আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমার সাগর, আমার দরজা তোর জন্য খোলা রাখছি রে বান্দা, আয় আয় আয়, আমি তোর জন্য আমার রহমতের দরজা খুলে রাখছি, আমার রহমতের কুল তোর জন্য পাইতে রাখছি রে বান্দা, আমার রহমতের হাতটা তোর দিকে বাড়ায় রাখছি বান্দা রে, তুই চিন্তা করিস না, তুই গুনাহগার, আমি আল্লাহ রহিম রহমান, আমি আল্লাহ গফুর গফফার, আমি আল্লাহ রহিম রহমান গফুর গফফারের উসিলা করে তোর জীবনের সমস্ত গুনাহ আমি মাল আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তার মানে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রহমতের দরজা খুলে রাখছে। আমার আল্লাহ বলেন, তুই আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমি তোর জন্য রহমতের দরজা খুলে রাখছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নাম্বার, যে ব্যক্তি মরণের স্মরণ করবে তার গুনাহ মাফ হবে, কলিজা পবিত্র হবে। দুই নাম্বার, ওয়া তিলাওয়াতুল কুরআন, যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারায় আমার আল্লাহ তাআলা বান্দার কলিজা পবিত্র বানায়া দিবে।